নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ আজকের আমি শ্বশুর বাড়ির থেকে শেখা একটা ফ্যাসা মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি ছোটোবেলা থেকে কিন্তু এইভাবে ফ্যাসা মাছ কখনো খাইনি, যেটা আমি আজকের আপনাদের সাথে শেয়ার করব। আমি সবসময় ঝাল ঝোল খেয়েছি, কিন্তু যখন আমি শ্বশুর বাড়িতে এলাম বিয়ে করে, তখন কিন্তু এই মাছের রেসিপিটা আমি এখানেই প্রথম খাই। আর এর ইনগ্রিডিয়েন্টস হচ্ছে পেঁয়াজকালি আর ছোট ছোট করে, মানে সরু সরু করে কাটা আলু। আলুটাও সরু সরু করে লম্বা লম্বা করে কেটেছি, পেঁয়াজকালিটাও কিন্তু সেমই রেখেছি। তাহলে আজকে রান্নাটা কেমন হবে চলুন দেখা যাক। প্রথমে তো নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। তারপর একটু সুন্দর করে মাছটাকে কড়া করে ভেজে নেব সর্ষের তেলে। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। আমার যেন মনে হয় যে কোনো রান্নার স্বাদ সর্ষের তেলে যেটা আসে সেটা কিন্তু সাদা তেলে আসে না। তো যাই হোক, মাছটাকে বেশ ভালো করে ভেজে নিই, কারণ সামুদ্রিক মাছ তো একটু ভালো করে না ভাজলে কিন্তু ভালো লাগবে না, আস্তে আস্তে গন্ধ লাগে। তবে ফ্যাসা মাছও যে এইভাবে খাওয়া যায় এটা কিন্তু আমার সত্যি জানা ছিল না। মানে পেঁয়াজ কালি আর আলু দিয়ে আমার তো মনে হয় যে ঝাল ঝোল, যে কোনো সামুদ্রিক মাছের ঝাল ঝোলটা যেন বেশি খেতে ভালো লাগে। কিন্তু যখন এই পেঁয়াজ কালি আলু দিয়ে খেলাম, এই রান্নাটারও কিন্তু আমি ফ্যান হয়ে গেলাম। তো আমি ফোড়নে দিচ্ছি হচ্ছে তেজপাতা আর কালো জিরে ফোড়ন, ব্যাস এইটুকুনি ফোড়ন দিলেই হবে। আর যারা আপনারা শুকনো লঙ্কা খেতে পছন্দ করেন একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবেন, তাহলে কিন্তু রান্নার স্বাদটাও বেশি ভালো হবে। এবার আমি আলুটাকে বেশ ভালো করে, মানে একটু লাল লাল করেই ভাজবো। যে সমস্ত বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। আর যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। 1000 সাবস্ক্রাইবারে আমাকে পৌঁছে যেতে সাহায্য করুন। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, আর রান্নাটা যদি বাড়িতে করে আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করতে একদম ভুলবেন না। এইভাবে আমাকে একটু সাপোর্ট করুন যাতে আমিও আপনাদের সামনে অনেক ভালো ভালো রান্না তুলে ধরতে পারি। তো আলুটা দেখুন বেশ লাল লাল করে ভেজেছি। আলুটা যখন ভাজছিলাম না, আমার যেন মনে হচ্ছিল সেই ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো লাগছিল, সাইজটা ওই রকম। তো যাই হোক, আলুটা ভালো করে ভাজার পরে এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিটা। পেঁয়াজ কালি আলু ভাজা কিন্তু আমার দারুণ লাগে, মানে মাখা মাখা নয় কিন্তু বেশ ছাড়া ছাড়া, বেশ একটু একটু বেশি করে তেল দিয়ে আলু পেঁয়াজ কালি ভাজা দিয়ে রুটি খেতে দারুণ লাগে। কার কার ভাল লাগে প্লিজ আমাকে একটু কমেন্ট করে লিখে জানাবেন তো। তো এবার আমি আবারও একটুখানি হলুদ আর নুন দিয়ে ভালো করে এটা ভাজছি, কারণ দেখুন এটারই তো তরকারি হবে, তো আলু পেঁয়াজ কালির মধ্যে একটু নুন হলুদ না থাকলে ভালো লাগবে না। তো এটাকে ভালো করে ভেজে নিই। এখনও কিন্তু ভাজা হয়নি, কখন ভাজা হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
রান্নার একটা অদ্ভুত কিন্তু মজা আছে। কোথায় বলুন তো মজাটা? সেটা হচ্ছে যে বিভিন্ন জায়গার রান্না তো বিভিন্ন হয়, সেটা তো আমরা সবাই জানি। কিন্তু ধরুন মাছ, মাংস, সবজি সবই এক, মশলাও এক, কিন্তু ওই একই রান্না এক একজন মানুষ এমনভাবে করবে সেটা কিন্তু আপনার খেতে অনেক ভাল লাগবে। এইটা একটা কিন্তু মজার ব্যাপার। ধরুন মাংস আপনি একরকম রান্না করছেন, সেটা কিন্তু একরকম খেতে, আবার যখন আপনি সেই মাংসই অন্যজনের হাতে খাবেন, সেও তো একই মশলাই দিচ্ছে, তার ব্যতিক্রম তো কিছু দিচ্ছে না, কিন্তু সেটা কিন্তু আবার আপনাদের অন্যরকম খেতে লাগবে। এই একটা অদ্ভুত মজা কিন্তু, মানে এইটার কিন্তু কোনো ব্যাখ্যা সেভাবে দেওয়া যাবে না যেটা কেন হয়। তো যাই হোক, আমি ওই যে জিরে আর শুকনো লঙ্কার দানা ফেলে যেটা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি। আর জলটা কিন্তু সামান্য দিতে হবে, বেশি জল দেওয়া যাবে না। আর দেখুন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে ভাজাটা কিন্তু একদম কমপ্লিট, কারণ যে পেঁয়াজ কলিটা ছিল সেটা কিন্তু অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে এবং একটু সফট হয়ে গেছে, মানে একটু চেপটে চেপটে গেছে, তার মানে ভালো করে ভাজা হয়ে গেছে। তো এবার কিন্তু আমি এর মধ্যে জলটা দেবো। জলের পরিমাণটা কিন্তু খুব অল্প দিতে হবে, মানে একদম বেশি জল দেওয়া যাবে না। যেহেতু আমার রান্নার কোয়ান্টিটিটা বেশি, তাই আমি ওরকম একটা পাতলা চ্যাপটা বাটির, মানে এক বাটিরও কম দিলাম। দেখেই বুঝতে পারছেন জাস্ট একটুখানি অল্প জল হবে, একটু হালকা গ্রেভি মতো থাকবে, এই রকমভাবেই জলটা দেবেন। দিয়ে এটা একটুখানি একটু মজুক, তারপর আমি মাছটা দেব। তো আলুটা আর পেঁয়াজ কেটে জলের মধ্যে একটু সেদ্ধ হয়েছে, তারপর আমি দিয়ে দিলাম মাছটা, যেহেতু মাছটা অলরেডি কড়া করে ভাজা। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে ওই জলটা আর পেঁয়াজ কালি আলুটা মাছের ওপরে দিয়ে দেবো, যাতে গরমে গরমে মাছটা একটু সেদ্ধ হয়ে যায়। বেশ ভাল লাগবে কিন্তু। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট। এই একদম সিম্পল মশলা দিয়ে কিন্তু এরকম একটা সুন্দর সবজি দিয়ে ফ্যাসা মাছের রান্না আপনারা খুব সহজে করে নিতে পারবেন। তবে আমি ঠিক যেভাবে করলাম এইভাবেই করবেন, একটু নতুনত্বের ছোঁয়া লাগাতে, কারণ সবাই আমরা ঝাল ঝোল খেয়ে থাকি, কিন্তু এইভাবে রান্নাটা কিন্তু বেশ সুন্দর। রান্নাটা অবশ্যই ট্রাই করুন, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।